সৌদি আরবের মদিনার কাছে একটি যাত্রীবাহী বাস ও ডিজেল ট্যাঙ্কারের ভয়াবহ সংঘর্ষে কমপক্ষে বিয়াল্লিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার রাতে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ওই বাসের বেশিরভাগই ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ থেকে যাওয়া উমরাহ যাত্রী ছিলেন বলে ধারণা করা হচ্ছে। সংবাদ মাধ্যম খালিজ টাইমসের প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রাত এগারোটার দিকে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যাত্রীবাহী বাসের সঙ্গে ডিজেল ট্যাঙ্কারের ধাক্কা লাগার পর মুহূর্তেই বাসটিতে আগুন ধরে যায়। গলফ নিউজের প্রতিবেদন অনুযায়ী, দুর্ঘটনার সময় বাসের অধিকাংশ যাত্রী ঘুমিয়েছিলেন, ফলে আগুন লাগার পর তাদের বের হওয়ার সুযোগ খুবই কম ছিল। প্রতিবেদন অনুযায়ী নিহতদের মধ্যে কমপক্ষে এগারো জন নারী ও দশ জন শিশু রয়েছে। তবে কর্তৃপক্ষ এখনও সঠিক সংখ্যা যাচাই করছে। উদ্ধারকারী দল জানিয়েছে, বাসটি সম্পূর্ণ পুড়ে যাওয়ায় নিহতদের শনাক্ত করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে।